আসসালামু আলাইকুম, আমি এসকে সুমন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যে যে মাধ্যম থেকে দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি একটি নূতন কাজের লেআউটের জন্য আসলে লেআউটের কাজটা শুরু করছি। তো আপনার হচ্ছে গিয়ে সুতা টাঙিয়েছি। তো আসলে আমরা যখন প্রপারলি প্রথম যখন কাজ করি, আমরা যখন ইঞ্জিনিয়ারিং বাইরে অনেকে আমরা অনেক সময় কাজগুলি করে থাকি, দেখা গেছে আপনার ছোটখাটো কাজ হইলে জাস্ট তখন ইঞ্জিনিয়ারকে গ্রামের যে কাজগুলি তখন আমরা ফলো করি না, জাস্ট হচ্ছে কি আমরা নিজেরা এইভাবে যখন আমরা এই দেখেন আমি এই যে পেজটা আমরা নিজস্ব আমাদের সুমন কনস্ট্রাকশনের আমরা পেজটা তৈরি দ্বারা আমরা কাজটা শুরু করতেছি। তো আসলে এই যে বাড়িটা দেখছেন, জাস্ট এই বাড়িটা হচ্ছে কি আপনার একটি পুরাতন বাড়ি। তো আসলে এটা হচ্ছে কি আপনার উপরে এই পাশটা হচ্ছে গিয়ে টিন দেওয়া। তো টিন দেওয়া জাস্ট এই টিনগুলি আপনার হচ্ছে গিয়ে খোলা হবে। তো আসলে খোলা হওয়ার পরে হচ্ছে গিয়ে এইদিকে যে জায়গাটা দেখছেন, জাস্ট আমরা যে লেআউটটা দিছি, তো এই জায়গাটার সাথে হচ্ছে গিয়ে আমরা জায়গাটা এটার সাথে বাড়িয়ে নেব। তো এখানে হচ্ছে গিয়ে ফাউন্ডেশন হবে, জাস্ট এটা হচ্ছে গিয়ে এখন তিনতলা ফাউন্ডেশনের জন্য নেওয়া হবে, এটা ভাঙ্গা হবে। তো আসলে সেটাও কিন্তু আপনারা দেখবেন। তো আসলে ভিডিওটি স্কিপ করবেন না এবং আমার যে এই বাড়িটা আজকে থেকে যে শুরু করলাম, তো আসলে এখন থেকে প্রত্যেকটা ভিডিও পেতেই আমার পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি প্রপারলি আমাদের কাজগুলো সম্পূর্ণ বুঝবেন। এবং আপনারা যারা নেক্সট যারা বাড়ি করবেন, এরকম যারা আগে টিন সেট বাড়ি করছেন সেটাকে কীভাবে তার সাথে কীভাবে কাজটি নতুন করে করবেন, কিংবা আপনার যখন প্রয়োজন হয় তখন আপনার পাশে জায়গা থাকলে জাস্ট তখন আপনি সেটা বাড়িয়ে করতে পারবেন। তো আসলে বিষয়টা কি, আমরা হচ্ছে গিয়া এখানে একটি বেডরুম ডাইনিং স্পেস বলেন কিংবা গেস্ট স্পেস বলেন, তো আসলে ওনাদের এরকমের প্রয়োজন নেই, তো এটা হচ্ছে গেস্ট হাউসে ইউজ করতে পারবে এবং ডাইনিং ইউজ করতে পারবে। তো আসলে এই দিকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে হচ্ছে কি আপনার একটা 6 ফিট গল্লি থাকবে, যে প্যাসেজের জায়গাটা। তো আসলে এখান দিয়ে আপনার হচ্ছে গিয়ে একটি জাস্ট আপনার কিচেন রুমটা হবে। তো এখানে হবে কি আপনার কিচেন রুম দেখাও। তো এখানে হবে গিয়ে কিচেন রুম। তো আসলে এই বাড়িটা জাস্ট এখন নতুন যোগ হবে কি আপনার হচ্ছে গিয়ে কিচেন রুমটা ইভেন্ট এখানে হবে যে প্যাসেজটা। তো এই জায়গাটা একটা প্যাসেজ হবে, আপনার প্যাসেজের জায়গা থেকে আপনার এখানে কিচেন রুম হবে এবং এটার ভিতরে যে ডাইনিং বেডরুমটা, সরি বেডরুমটা, তো বেডরুম থেকে আপনার হচ্ছে গিয়ে এখানের আপনার ই রুমটা আসবে, জাস্ট আপনার কিচেন রুমটা আসবে। এখানে এখানে গেটটা আছে, পুরাতন গেটটা দেখাও। তো এখান থেকে হচ্ছে কি আপনার পুরাতন গেটটা দিয়ে আপনার এই কিচেন রুমটা আসবে। তো এখানে হচ্ছে গিয়ে কিচেন রুমটা হবে। তো আপনার কিচেন রুমটা হবে আপনার 10 ফিট বাই 7.5 ফিট, অনেক বড় কিচেন রুমে। তো আসলে আপনার এইখানে জায়গাটা আপনার স্পেসটা হবে যে প্যাসেজটা, তো আপনার এই প্যাসেজটা হবে গিয়ে আপনার এখানে হচ্ছে কি আপনার 5 ফিট 6 ইঞ্চি হবে গিয়ে প্যাসেজটা। তো আসলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে তো আসলে আমাকে অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে সুমন ভাই আপনি সবসময় প্রত্যেকটা বাড়ি নিয়মিত ভিডিও দেন না কেন? তো আসলে আমাদের মূল তো আসলে কি, আমাদের কাজের এতটাই চাপ, আসলে আমরা ওইভাবে কন্টেন্টগুলি তৈরি করতে পারি না। তো আসলে সেক্ষেত্রে আমরা দিতে পারি না। তো আসলে এখন থেকে আশা করব, চেষ্টা করব যে আপনাদেরকে প্রত্যেকটা বাড়ির যখন কাজ শুরু করি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাড়ির ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আসলে এবং আমি আরেকটা কথা বলি, তো আমার যে পেজ বলেন, ইউটিউব বলেন, অন্য অন্য যে মাধ্যমগুলি আছে, আমরা কিন্তু কখনো আমাদের মেসার্স সুমন কনস্ট্রাকশন পেজ ছাড়া কিংবা ইউটিউব চ্যানেল ছাড়া আমরা অন্য কারো ভিডিও আপলোড দিয়ে থাকি না। আসলে আমাদের ভিডিও আরো অনেকে, আমরা কিন্তু ডুপ্লেক্স বাড়ির কাজ করে থাকি কিংবা রাউন্ড সিঁড়ি ইত্যাদি ইত্যাদি, সেটা আমাদের ইউটিউবে কিংবা পেজে ঢুকলে আপনি ভিডিওগুলি দেখতে পারবেন। তো আসলে এই বিষয়টা নিয়ে অনেকে ফোন দেন যে আপনি কি অন্য কারো ভিডিও কন্টেন্ট করেন? আসলে একদমই না, জাস্ট আমাদের সম্পূর্ণ আমার মেসার্স সুমন কনস্ট্রাকশনের ভিডিওগুলি আমরা সবসময় ভালো মন্দ আপনার শিকার যে শিক্ষণীয় যে জিনিসগুলি রাইট রং ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু ভিডিওগুলি বানিয়ে থাকি। তো আসলে সেটা কিন্তু আপনাদের সুবিধার্থে, যেমন এইটা যে ভিডিওটা বানাইছি যে আপনার এখানে যে এখন এই বাড়িটা তো সিঁড়ি নেই, জাস্ট এখানে হচ্ছে গিয়ে এই জায়গাটা হবে গিয়ে সিঁড়ির রুমটা। তো এখানে আপনার সিঁড়িটা জাস্ট আপনার এখান থেকে স্টার্ট হবে, তো এই জায়গা থেকে স্টার্ট হয়ে আপনার এখানে হবে চৌকিটা, তো এখানে হবে চৌকিটা, জাস্ট আপনার এখানে হচ্ছে গিয়ে সিঁড়ির রুমটা, এখানে কলম হবে, এখানেও কলম হবে জাস্ট সিঁড়ির জন্য। তো আসলে এইভাবেই কিন্তু আপনার কাজটা করা হবে। তো আসলে আমার নিত্য নতুন ভিডিও পেতে আবারও বলছি, যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন, যারা ইউটিউব চ্যানেল দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, খোদা হাফেজ।